আর এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আজকে যেহেতু বিপত্তারিণী মায়ের পূজা, আর এখানে কিন্তু হাতের যে সুতো, লাল সুতো, সেটা কিন্তু তৈরি করা হচ্ছে। মন্দিরের প্রবেশেই কিন্তু দেখতে পাচ্ছি বাবা মহাদেবের একটা ফাইবার কাস্টিংয়ের একটা মূর্তি রয়েছে। আমরা কিন্তু আস্তে আস্তে এই সাইড দিয়ে তোমাদের এই সাইডটা দিয়ে দেখাই, এটা কিন্তু তোমাদের বলতে হবে না, এখানে কিন্তু দেখতে পাচ্ছ পুরো দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের আদলে কিন্তু পুরো মন্দিরটাকে তৈরি করা। Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে কিন্তু কোনো কুমোরটুলির ভিডিও না, কোনো durgaPuja র খুঁটি পুজোরও ভিডিও না। আজকে কিন্তু আমি যেতে চলেছি Bongaon র গাড়াপোতার মা সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। ঠিকই শুনেছো, গাড়াপোতার সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, এটা হচ্ছে Bongaon. আর হচ্ছে এটা কিন্তু দক্ষিণেশ্বরের আদলে তৈরি। তো চলো বেশি কথা বাড়াবো না, শুরু করা যাক। আর আমি এখন রয়েছি মামা বাড়িতে, লোকেশনটা তোমাদের ওখানে গিয়ে বলবো। তো চলো শুরু করা যাক।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মা সিদ্ধেশ্বরী মন্দিরের সামনে। আর তোমরা যদি gharapota এখানে আসো তাহলে কিন্তু তোমরা শিয়ালদা দিয়ে যদি আসো তাহলে কিন্তু Bongaon স্টেশনে নেমে তোমরা অ্যাভেলেবেল টোটো পেয়ে যাবে। টোটোতে উঠে কিন্তু তোমাদের বলতে হবে gharapota মন্দির যাবো। gharapota মন্দির কিন্তু এখানে অনেক ফেমাস, ওখানে বললেই কিন্তু তোমাদের এখানে গাড়াপোতায় নামিয়ে দেবে। আর আজকে যেহেতু ফার্স্ট বিপত্তারিণী পুজো, রথের পরের দিন আমরা এসে ফার্স্ট যেহেতু বিপত্তারিণী মায়ের পুজো, তাই জন্য কিন্তু দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড়। তো চলো আস্তে আস্তে কিন্তু আমরা ভেতরের দিকে প্রবেশ করি।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে।
এখানে কিন্তু দেখতে পাচ্ছ যেহেতু আজকে ফার্স্ট সিদ্ধেশ্বরী মায়ের পুজো, মানে বিপত্তারিণী পুজোর আজকে ফার্স্ট দিন, তাই জন্য কিন্তু দেখতে পাচ্ছ একটা ছোটোখাটো মেলা বসেছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ বহু রকমের মিষ্টান্ন ভোগ, যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ বোঁদে থেকে শুরু করে জিলাপি, এই সাইডে দেখতে পাচ্ছ জিলাপি এখনও কিন্তু হচ্ছে ওখানে, ওই সাইডে দেখতে পাচ্ছ গজা, নিমকি সবই কিন্তু রয়েছে। আর এই সাইডটা যদি তোমরা খেয়াল করো, এই সাইডে কিন্তু বাদাম রয়েছে। তো তোমাদের প্রথমে যেটা বললাম, ছোটোখাটো কিন্তু একটা মেলা বসেছে।
নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে একবার।
তো তোমাদের যেটা প্রথমেই বললাম, Bongaon থেকে কিন্তু এই সিদ্ধেশ্বরী মায়ের মন্দির কিন্তু 15 কিলোমিটার। আর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছোটোখাটো মেলা বসেছে, তোমাদের যেটা বললাম। আর তোমাদের এই সাইডটা দিয়ে দেখাই, এটা কিন্তু তোমাদের বলতে হবে না, এখানে কিন্তু দেখতে পাচ্ছ পুরো দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের আদলে কিন্তু পুরো মন্দিরটাকে তৈরি করা, আর কত সুন্দর কিন্তু কাজ করা তোমরা দেখতেই পারছো।
নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো।
তোমরা কিন্তু এই সাইডে দেখতে পাচ্ছ আজকে যেহেতু বিপত্তারিণী পুজোর ফার্স্ট দিন, মানে ফার্স্ট শনিবার, আজকে কিন্তু প্রচণ্ড ভিড়। আর এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ জগন্নাথ দেব কিন্তু বিরাজমান, তার মাসির বাড়ি এসছেন, কারণ কালকে রথ গেছে, আজকে কিন্তু তার মাসির বাড়ির প্রথম দিন। এখানে কিন্তু খুব সুন্দর করে প্যান্ডেল করে জগন্নাথ, সুভদ্রা এবং বলরামকে কিন্তু রাখা রয়েছে।
শ্যামা নাচো তেমন করে একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে একবার নাচো মা।
আর এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ নানা রকমের কিন্তু পিতলের জিনিস পেয়ে যাবে, যেমন আছে দেখতে পাচ্ছ ঠাকুরের ছোট থালা, মহাদেবের মূর্তি। আর এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছ নানা রকমের ঘট প্রদীপ কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে।
একবার নাচো মা।
আর এখানে কিন্তু তোমরা দেখতেই পারছো, তোমাদের যে জগন্নাথ দেবটাকে দেখালাম, মানে জগন্নাথ ওখানে মাসির বাড়ি এসেছিলেন, সেই জগন্নাথ কিন্তু এই রথটি করেই এসেছিল। তোমরা দেখতে পাচ্ছ এই যে সেই হচ্ছে জগন্নাথ দেবের দড়ি, এখানে দেখতে পাচ্ছ সেই জগন্নাথ দেবের দড়ি। আর ওইখানটা কিন্তু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা ছিলেন। এখনো কিন্তু সেই দেখতে পাচ্ছ সেই ফুলগুলো কিন্তু রয়েছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্টিয়ারিং রয়েছে, যেটা হচ্ছে ড্রাইভার স্টিয়ারিং দিয়ে চালাচ্ছিল কালকে। তো কালকে আমি এখানে আসতে পারিনি। আর এখানে কিন্তু লাইটের কিন্তু অনেক সিস্টেম তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর ফুল দিয়ে কিন্তু রথটাকে খুব সুন্দর করে সাজানো রয়েছে।
খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা, খুলে ফেলে মুন্ডমালা।
আর এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আজকে যেহেতু বিপত্তারিণী মায়ের পূজা, আর এখানে কিন্তু হাতের যে সুতো, লাল সুতো, সেটা কিন্তু তৈরি করা হচ্ছে দুব্ব এবং সুতো দিয়ে। আর উপরের দিকে যদি তোমরা খেয়াল করো প্রচণ্ড পরিমাণে কিন্তু ভিড় রয়েছে, সবাই কিন্তু তাদের ডালা মাথায় করে নিয়ে মায়ের কাছে পুজো দিতে যাচ্ছে।
এবার কিন্তু তোমাদের ভেতরের সাইডটা দিয়ে দেখাচ্ছি। ভেতরের সাইডে কিন্তু তোমরা দেখতে পারছো কতটা ভিড়। তোমাদের এতক্ষণ বাইরে দিয়ে দেখাচ্ছিলাম, এবার কিন্তু ভেতরের সাইডটা দিয়ে পুরো কিন্তু বোঝা যাচ্ছে যে অনেকটাই কিন্তু ভিড়। আর এই সাইডটা যেহেতু প্রচণ্ড ভিড়, এখানে কিন্তু মায়ের অঞ্জলি হচ্ছে, পুজো কিন্তু শুরু হয়ে গেছে। আর তোমাদের যেটা বললাম, এখানে কিন্তু সবাই দেখছো বাড়ির জন্য যে হাতের লাল সুতো বিপত্তারিণী, ওটা কিন্তু তৈরি করা হচ্ছে। এবার কিন্তু আমি আস্তে আস্তে শিব মন্দিরের দিকে প্রবেশ করলাম। এখানে কিন্তু দেখতে পাচ্ছি শিব মন্দিরে প্রবেশ করার পর একটা বড় রকমের তুলসী বেদি রয়েছে, যেটা কি সুন্দর কারুকার্য করা। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ প্রদীপ কিন্তু সেট করা রয়েছে। আর আস্তে আস্তে কিন্তু আমরা চলে যাব বাবা ভোলানাথের মন্দিরের দিকে। প্রবেশ পথেই কিন্তু একটা বড় ঘন্টা দেওয়া রয়েছে, যেটা কিন্তু বাবার মন্দিরে প্রবেশ করার জন্য। মন্দিরের প্রবেশেই কিন্তু দেখতে পাচ্ছি বাবা মহাদেবের একটা ফাইবার কাস্টিং এর একটা মূর্তি রয়েছে। আমরা কিন্তু আস্তে আস্তে এই সাইড দিয়ে মন্দিরে প্রবেশ করব।
দেখি মা বনমালা, একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলি।
মন্দিরের প্রবেশেই কিন্তু বাবা মহাদেবের মন্দিরের সামনে এখানে একটা নন্দী রয়েছে, তার উল্টো সাইডে কিন্তু বাবা মহাদেব রয়েছে। কতটা বড় দেখতে পাচ্ছ বাবা মহাদেব, তার পাশে কিন্তু পাথরেরই একটা সাপ রয়েছে। আর এখানে কিন্তু সবাই দুধ মিষ্টি দিয়ে গেছে। আর মায়ের সাথে কিন্তু বাবারও একসাথে পুজো হচ্ছে। বাবার মন্দিরটা দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু বড়।
ধরে একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলি ধরে একবার নাচো মা।
ওই সাইডটা কিন্তু বাবার মন্দির ছিল, বাবার মন্দির দিয়ে কিন্তু আমরা চলে আসলাম আর রাধা গোবিন্দর মন্দিরে। এই সাইডে তিনজন, এই সাইডে দুজন কে আমি ওটা জানি না, তোমরা কমেন্ট সেকশানে জানিও। আর রাধা গোবিন্দকে কিন্তু খুব সুন্দর লাগছে। রাধা গোবিন্দ কিন্তু ফাইবারের তৈরি, আর সাইডে যেই চারজন রয়েছেন বা পাঁচজন রয়েছেন তারা কিন্তু মাটির তৈরি। কতটা সুন্দর লাগছে রাধা গোবিন্দ। আর নিচে কিন্তু দেখতে পাচ্ছ বড় সাইজের একটি পিতলের গোপাল রয়েছে। আমার তো কৃষ্ণ রাধা গোবিন্দকে দেখে খুব সুন্দর লাগলো।
একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো, তেমন করে একবার নাচো মা।
তো আমি কিন্তু মায়ের মন্দিরের সামনে কিন্তু চলে এসেছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ বিবেকানন্দ এই সাইডটা রয়েছে, আর ওই সাইডে কিন্তু একজন রয়েছে, সেটা আমি জানি না, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর এখানে কিন্তু অঞ্জলি হচ্ছে, আর মায়ের মূর্তিটা কতটা সুন্দর লাগছে তোমাদের আমি দেখানোর চেষ্টা করবো।
আভরণ নর কর, খুলে পিত ধরা পর।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। চলো, জয় বিপত্তারিণী মায়ের জয়। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও নতুন ধামাকাদার durgaPuja র নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো আজকের জন্য আসি, দেখা হচ্ছে নতুন কোনো ধামাকাদার ভিডিওতে।